এই জয়কে নিজের ক্যারিয়ারের অন্যতম সেরা বললেন হামজা চৌধুরী। এগিয়ে রেখেছেন লেস্টার সিটির এফএ কাপ শিরোপা থেকেও। আর কোচ হাভিয়ের কাবরেরা এই সাফল্যকে স্বাভাবিক হিসেবে দেখছেন। ভারতকে নিয়মিত হারানোর সামর্থ্য এই দলের আছে বলে মনে করেন তিনি।
দলের মধ্যমণি, দর্শকদের আগ্রহের কেন্দ্র, সংবাদ সম্মেলনেও স্পটলাইটের আলো তার উপর। পুরো বাংলাদেশের ফুটবলের নিউক্লিয়াস হামজা চৌধুরী। এত ব্যস্ততা, চাপ আর পরিশ্রমের পরও হাসতে জানেন, সবার অনুরোধ রাখতে জানেন।
খুব ভালো লাগছে, আলহামদুলিল্লাহ আমরা ফাইনালি উইন করছি।
যে জয় স্বস্তির, ফুটবলে নতুন পথ দেখাতে চলেছে, তাই তো লেস্টারের হয়ে এফএ কাপ জয়ের চেয়েও এই জয়কে এগিয়ে রাখলেন বাংলাদেশের বৈশ্বিক তারকা।
There's 180 million people that we all made happy today, so you can't really compete with that anywhere else. So yeah, it's definitely right up there with the FA Cup win.
তবে অনেকদিন ধরে এমন দিনের আশা দেখানো কোচ হাবিয়ার কাবরেরাও এবার স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারছেন।
We prepare so many.
এটাই সাধারণ হওয়ার কথা। আমি অনেক দিন থেকে বলে আসছি, আমরা যে কোনো সময় ভারতকে হারাতে পারি। পুরো অর্জন একটা team work.
We were absolutely convinced we were going
match সেরার পুরস্কার নেই, জনতার নায়ক হামজা হলেও কোচ একজনকে বেছে নিলেন না।
About the team, and sometimes those players who are
এই জয়ের জন্য একজনকে কৃতিত্ব দেব না, পুরো দলের অর্জন। হামজা, ইমন, রাকিব, মোরসালিনরা যেমন ভালো খেলেছে, সমিত তপুরাও কম যায়নি। মিতুলের কথা না বললেই না, কিছু ভুলের কারণে স্ট্রাগল করছিল, ফিরে আসা কঠিন ছিল, কিন্তু সে সেটাই করে দেখিয়েছে।
Even Mitul that has struggled for some time.
বিসওয়াক্স R vitamin E সমৃদ্ধ স্কোয়ারের ময়শ্চারাইজিং মেরিল লিপ কেয়ার। এবার হাসুন প্রাণ খুলে।
স্বপ্নের মতো একটা বছর শেষ করে হামজাও আপ্লুত, আশা দেখালেন নতুন ভবিষ্যতের।
Definitely dream come true. You can have more than one dream. So this is one of my dreams, and inshallah we'll qualify for a tournament very soon. I think we showed we're capable আছি আমরা সব। So খালি time and patience লইয়া আমরা টিম বিল্ড করতেছি।
হামজা সমিতরা ক্লাব ব্যস্ততায় ফিরে যাবেন ইংল্যান্ড, কানাডায়। তবে মোরসালিন থাকবেন দেশেই জয়ের আনন্দকে উদযাপন করতে।
আমরা অনেক বছর পর, almost 22-23 years later আমরা একটা জয় পেয়েছি। আমাদের যে ডিফেন্ডার যারা আছে আমাদের টিমের, আমরা যেভাবে ডিফেন্স করছি, আমি আসলে মানে খুবই আমার প্রাইড লাগতেছে যে টিমে আমরা গোল কনসিড করি না।
আপাতত জাতীয় দলে বিরতি, 4 মাস পর আবারও দেখা হবে মার্চে।